আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি, যদিও আমার জ্বর ঠান্ডা কাশি, তো তারপর আলহামদুলিল্লাহ। তো আজকে আবার ফিরে আসলাম স্যামসাং এর এ সেভেন্টিন এর নতুন একটি ভিডিও নিয়ে। হ্যাঁ, ভিডিও টাইটেলটি এটাই যে Galaxy A seventeen five G review in Bangla. Samsung প্রেমীদের চাহিদা পূরণ করবে তো অবশ্যই। স্যামসাং ফোন মানে মিড রেঞ্জের যেসব ফোনগুলো বের করে তারা তারা আসলে কি উন্নতির বদলে দিন দিন অবনতি করে, যেটা আসলে একটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। তো সেটা আজকে আমরা দেখবো যে এ সেভেন্টিন এটা আসলে কতটা ভ্যালু ফর মানি, যদি এটা একটা মিড রেঞ্জের ফোন সেটা দেখবো আসলে ভ্যালু ফর মানি কিনা। আর ভিডিওটি নিয়েছে অবশ্যই স্যামসাং চ্যানেল থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করো। তো চলো আজকে বেশি দিন না করে ভিডিওর কার্যক্রম শুরু করি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এন্ড গেট দেবেন এখন। তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। One two three.
Hello Samsung lovers, right now আমার হাতে রয়েছে Galaxy A seventeen five G A seventeen five G অবশ্যই বুঝতে
A seventeen. আচ্ছা, ওয়াও, ডিজাইনটা আসলে খুবই প্রিমিয়াম, দেখতে খুবই সুন্দর। যদিও এই ডিজাইনটা স্যামসাং এর অনেক ফোনে এসেছে, মানে এই ক্যামেরা মানে এই ক্যামেরা মডেল প্লাস এরকম ডিজাইন স্যামসাং অনেক ফোন আমরা পেয়ে থাকি, বাট এই ডিজাইনটা আসলে দেখতে খুবই সুন্দর। আমরা কিন্তু কালকে স্যামসাং এম থার্টি ফাইভ এর কি একটা রিভিউ রিয়াকশন করেছিলাম, তো যেটার ডিজাইনটা বেশ মানে মোটামুটি ছিল, বেশি একটা ভালো না বেশি একটা খারাপও না, আবার মোবাইলটা বেশি একটা ভালো না বেশি একটা খারাপ ওই আর কি, মোটামুটি ছিল, বাট এটার ডিজাইনটা আসলে সুন্দর। তো চলো ভিডিওটি প্লে করি।
পারছেন খুব দামি কিছু না, মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের ডিভাইস। বাংলাদেশ মার্কেটে তিন তিনটা ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয়, চারটা কেন দেখে তিনটা ভ্যারিয়েন্টে, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
হুম, ওকে,
অ্যান্ড স্যামসাং বলছে now do মোর।
ছাপ্পান্ন, ওকে।
চলুন আরও বেশি বেশি কী করা যায় আমরা একটু ফাইন্ড আউট
ও ডিসপ্লেটা ভাই একটা হতাশাজনক ব্যাপার, স্যাম ভাই বলবে কিনা সেটা জানি না, বাট দুই হাজার পঁচিশ সাল শেষ হতে যাচ্ছে, তারা এখনো সেই you shape notch বা ওয়াটার ড্রপ নচ নিয়েই পড়ে আছে, যেটা আসলে একটা ডিসঅ্যাপয়েন্টিং। এই যে বললাম স্যামসাং ডে বাই ডে কি উন্নতির বদলে কি তারা অবনতির দিকে যাচ্ছে, ঠিক আছে, তারা উন্নতি করছে না বরং অবনতি করতেছে, বা ডিজাইন যেটা একটা খুবই ব্যাকডেটেড, যেটা হতাশাজনক একটা ব্যাপার। তো চলো ভিডিওটি প্লে করি।
করে দেখি। এ সেভেন্টিন ফাইভ জি এর ডিজাইনটা স্যামসাং এর আরও বেশ কিছু ডিভাইস আমরা খেয়াল করেছি সিমিলার টাইপের একটা ডিজাইনে দিয়েছে।
হ্যাঁ, ডিজাইনটা আসলে সুন্দর বা ডিসপ্লেটা সুন্দর না।
এর বডি ফ্রেমটা প্লাস্টিকে তৈরি, স্কোয়ার শেপ হওয়াতে হাতে নিলে পরে আপনার কাছে একটু বক্সি বক্সি একটা ফিল আসবে, যে জিনিসটা হয় কি অনেক সময় কর্নারের এগুলো হাতে একটু লাগে।
হুম,
আর এই স্মার্টফোনটা রিয়ার প্যানেলটাতে রয়েছে ফাইবার গ্লাস, মানে এটা একদম গ্লাস আপনি বলতে পারবেন না, আবার একেবারে প্লাস্টিকের মতো ফিল দেন না, গ্লাসটিক টাইপের একটা ফিল দেয়, যেখানে
আচ্ছা, ও গ্লাসটিক, বাহ, এটা তো আসলেই ভালো। মানে বেশি একটা মানে যেটা গ্লাস না বা যেটা কি প্লাস্টিকও না, দুইটা সমন্বয় হয়তো তৈরি, যেটা আসলে আমি জানি না। তো আর দেখা যাক এটা আসলে কতটা পাওয়ারফুল, বিল্ড ডিউরেবিলিটি যদি পাওয়ারফুল হয় তাহলে আসলে ভালো হবে। তো চলো বিউটি প্লে করি।
ফিঙ্গারপ্রিন্ট স্মাজেস অবশ্যই বসে, একই সাথে স্ক্র্যাচ পড়ার পসিবিলিটিও আছে, মাইক্রো স্ক্র্যাচ অবশ্যই পড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ব্যাক কভার ইউজ করতে হবে, হ্যাঁ হ্যাঁ সেটাই।
কেস ব্যবহার করা উত্তম হবে। আইপি ফিফটি ফোর এর রেটিং আছে, যেখানে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আরেকটু
What, আইপি ফিফটি ফোর, এটা এটা ভাই কেমন হলো ভাই? মানে স্যামসাং দেখা যাচ্ছে ভাই, মানে ডে বাই ডে বুঝে বললাম উন্নতি না অবনতি হচ্ছে, তারা আসলে তো অবনতি দিকে যাচ্ছে ভাই সত্যি। মানে আইপি ফিফটি ফোর তারা কোন হিসেবে দেয়? এটা একটা মিড রেঞ্জের ফোন কিন্তু অবশ্যই। তো অ্যাটলিস্ট তো মিড রেঞ্জের ফোনের মধ্যে আমরা সব ফোনে দেখতে পাই মানে sixty eight, sixty nine K pro এরকম পেয়ে থাকি, বাট এখানে আইপি ফিফটি ফোর মানে সিক্সটি ফোরও না, ফিফটি ফোর ভাই, এটা কি আসলে মানা যাচ্ছে? খুবই ডিসঅ্যাপয়েন্টিং। চলো ভিডিওটি প্লে করি।
এটা রেটিং টেটিং দেখে অনেক স্মার্টফোনই তো আমিও আশা করছিলাম স্যামসাংয়ের এই ডিভাইসটাতে আইপি সিক্সটি এইট পর্যন্ত একটা রেটিং থাকতে পারতো, সেক্ষেত্রে আমরা একটু টুকটাক পানিতে চুবাতে পারতাম, যদিও এটা খুব প্রয়োজনীয় কিছু না, অনেকের জন্য আর কি লাগে।
হুম, সেটাই তো দরকার ছিল।
মানে এই ব্যাপারগুলো আসে মানে রেসে যারা আছে তাদের সাথে কম্পিটিশনে গেলে তখন এই ব্যাপারগুলো হিসাব করতে হয় আর কি, এই জন্য বললাম।
সেটাই সেটাই।
যাই হোক, স্মার্টফোনটিতে সুপার অ্যামোলেড প্যানেল আপনারা পেয়ে যাবেন, যা নাইনটি হার্টজ পর্যন্ত সর্বোচ্চ হাই রিফ্রেশ দিতে পারে। আটশো নিটস এইচবিএম ব্রাইটনেস আছে। এখন এই ব্রাইটনেসটা অনেকের কাছে কম মনে হলেও টু বি
আচ্ছা ঠিক আছে, আটশো আসলে একটু কম মনে হচ্ছে, বাট স্যাম ভাই কিছু একটা বলতে যাচ্ছিল যেটা আমার শোনা দরকার ছিল, বাট তারপরে বলি, মানে অন্য অন্য ফোনে কিন্তু আবার তিন হাজার চার হাজার নিটসে পিক ব্রাইটনেস পেয়ে থাকে, বাট এখানে আটশো নিটস। তো সেটা আসলে দেখার বিষয় যে রিয়েল টেস্টে কি আসলে রোদ্দুরে কি আমরা ঠিকঠাকভাবে কি ফোনটা ইউজ করতে পারবো কিনা সেটাই দেখা দেখার বিষয়। তো চলো ভিডিওটি প্লে করি।
ভেরি অনেস্ট আউটডোরে ডিরেক্ট সানলাইটও দেখার উপযোগী। আপনি যখন ছবি তুলতে যাবেন তখন মনে হতে পারে আরেকটু ব্রাইটনেস থাকলে ভালো হতো, কিন্তু এছাড়া এমনিতে নর্মালি ব্যবহার করতে গেলে এই ব্রাইটনেস নিয়েও কোনো ধরনের ইস্যুতে পড়তে হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসলেই
টাচ রেসপন্স ভালো, নাইনটি হার্টজ পর্যন্ত ঠিকভাবে পুশ করে।
সমস্যা না হলে কোনো সমস্যা নেই।
কিন্তু আমরা যখন ডিভাইসটা কিনছি চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে, I mean পঁচিশ হাজার টাকায়, মানে বেস ভ্যারিয়েন্টের কথা বলছি, তখন তো আমি ডেফিনেটলি ওয়ান টোয়েন্টি হার্টজ খুব সহজেই আশা করব।
আচ্ছা হুম,
সেই সাথে আমরা এটাও আশা করব যে পাঞ্চহোল কাট আউট দিয়ে আসুক, কিন্তু না, দেখুন এই স্মার্টফোনটা এসেছে ওয়াটার ড্রপ নচ, সেই সাথে বিশাল বড় একটা চিন দিয়ে।
আচ্ছা হ্যাঁ, হুম হুম,
ডিসপ্লেটার রেজুলেশন ভালো আছে, ডিসপ্লেটা সুপার অ্যামোলেড, স্যামসাংয়ের সুপার অ্যামোলেড কেমন হয় আপনারা নিশ্চয়ই জানেন।
আচ্ছা
সেই জায়গাগুলো নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, এমনকি আমি নাইনটি হার্টজ পেয়েও ততটা কমপ্লেন করতাম না যদি কিনা ডিসপ্লেতে থাকতো পাঞ্চহোল কাট আউট আর সেই সাথে লোয়ার চিনটা আরও বেশি ন্যারো করা হতো। এখন এই জিনিসটা টোটালি বেমানান লাগে। এই প্রাইস পয়েন্টে এর চাইতে অনেক বেটার ডিসপ্লে যুক্ত ডিভাইস আমরা দেখতে পাই অনেক চাইনিজ ব্র্যান্ড থেকেই। আমি একটু ক্লিয়ার করে নিই স্মার্টফোনটার অন্য অন্য ভ্যারিয়েন্টগুলোর দামটা কেমন রয়েছে। এর যে আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, ওটার দাম ছাব্বিশ হাজার নশো নিরানব্বই।
ওরে বাবা অনেক দাম,
পরবর্তী ভ্যারিয়েন্ট সর্বোচ্চ ভ্যারিয়েন্ট আট দুশো ছাপ্পান্ন, ওর দাম রয়েছে ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তিরিশ হাজার নয়শো একত্রিশ হাজার টাকা, বিশাল।
তো তিরিশ হাজার টাকায় আসলে এই শেপটা মেক
এটা আসলে মানুষই না, মানে এর ফোনগুলো মানে এর যে বেস ভেরিয়েন্ট সেটার দাম পঁচিশ হাজার, তারপর মিড রেঞ্জে যেটা মানে mid sorry mid base variant যেটা ওটা হলো হচ্ছে সাতাশ হাজার টাকা, আর যেটা হাইয়েস্ট ভেরিয়েন্ট সেটা হলো তোমার কি মানে তিরিশ একত্রিশ হাজার টাকা ভাই। মানে একত্রিশ হাজার টাকা ফোনের মধ্যে একটা ইউশেপ নচ বা ওয়াটার ড্রপ নচ, এটাকে আসলে মানা যায় বলো তুমি? মানে পঁচিশ হাজার টাকা বেস ভেরিয়েন্ট যেটা ওটা বলো, ওটা মানে তো আমি মানতে পারতেছি না। এটা তো একটা একত্রিশ হাজার টাকা ফোনে তো আসলে ডিসঅ্যাপয়েন্টিং একটা। তার সাথে কি কি বলে মানে ডিসপ্লেটা ইউসেপ, হ্যাঁ ইউসেপ নচ যেটা আসলে খুবই কম, আবার আইপি রেটিংও খুবই কম, যেটা আসলেই হতাশাজনক একটা ব্যাপার। তো আসলে ভ্যালু ফর মানি এখনই বলতে পারছি না। তো চলো ভিডিওটি প্লে করি।
করে না, আমার কাছে করে না আর কি। তবে ডিসপ্লেতে ভালো প্রোটেকশন রয়েছে, কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস, আর তিনশো পঁচাশি পিপিআই হওয়াতে ডিসপ্লে শার্পনেসও বেশ ভালো।
হুম সেটাই।
সাইজ অনুযায়ী শার্পনেস যথেষ্ট ভালো আছে।
আচ্ছা
ইভেন যারা ভিডিও টিডিও দেখেন, মাল্টিমিডিয়া কনজাম্পশন করবেন, ডিসপ্লের কালার রিপ্রোডাকশন আপনাদের কাছে খুবই ভালো লাগবে, it's true. তো ডিসপ্লের কমপ্লেনের জায়গা ওটুকুই ছিল, এর বাইরে ডিসপ্লে নিয়ে আমার কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ আমার ডিসপ্লে কালারফুল হবে, এটাই ভালো, খারাপ না।
ক্যামেরাতে এই স্মার্টফোনের রিয়ারে দেখুন তিনটা শুটার আছে। মেন শুটার পঞ্চাশ মেগাপিক্সেল, যেখানে ওআইএস রয়েছে।
ওয়াইস ওয়াও impressive, আলট্রা ওয়াও ওয়াও, হ্যাঁ macro, আচ্ছা আচ্ছা,
পরবর্তী shooter five megapixel, না এটা ম্যাক্রো শুটার না, এটা আলট্রা ওয়াইড শুটার। এছাড়াও দুই মেগাপিক্সেলের shooter and front facing camera thirteen মেগাপিক্সেল. হ্যাঁ, এটা অবশ্যই ভালো সাইন বলতেই হবে যে এরকম প্রাইস পয়েন্টে আমরা আলট্রা ওয়াইড তো পাই না এখন ম্যাক্সিমাম ব্র্যান্ড থেকে। সেই জায়গায় স্যামসাং দিয়েছে, ছোট হলেও অ্যাটলিস্ট দিয়েছে, যেটা দিয়ে প্রপার লাইটিং কন্ডিশনে বা ডে লাইটে যদি আপনারা আউটডোরে ছবি তোলেন সেই ছবি কাজে লাগানো যায়।
হুম, ওয়াও, ছবির কোয়ালিটি আসলে ভালো, খারাপ না।
হ্যাঁ, সেই ছবি ইউজেবল আসে, কিন্তু লো লাইটে এটা অনেকটা স্ট্রাগল করে, অনেক বেশি গ্রেইনি হয়ে যায় এবং কন্ট্রাস্টের পরিমাণও বাড়ে।
হ্যাঁ দেখো, হুম হুম হুম,
সে ছবি খুব একটা কাজে লাগবে না, বাট আপনি যদি ভালো লাইটে ছবি তুলতে পারেন তাহলে এর আলট্রা ওয়াইডটা আপনারা কাজে লাগাতে পারবেন, অ্যাটলিস্ট আছে আর কি। যাই হোক, মেইন ক্যামেরার রেজাল্টও কিন্তু যথেষ্ট ভালো, ইভেন পঁচিশ ছাব্বিশ হাজার টাকায়
ওয়াও, ইমপ্রেসিভ। আসলে ছবির কোয়ালিটি দেখো, ছবির কোয়ালিটি আসলে ইমপ্রেসিভ, মানে দুর্দান্ত, একদম খুবই ন্যাচারাল ছবি, ডিটেল শার্পনেস তেমন ঘাটতি নেই বলে চলে। হ্যাঁ, আলট্রা ওয়াইডের লাইটিং কন্ডিশনের ছবিগুলো বেশি ভালো, বাট লো লাইট একটু মানে কি একটু হ্যাসেল পোহাতে হয়। বাট মেন ক্যামেরা দেখাবো, মেন ক্যামেরার ছবিগুলো আসলেই ন্যাচারাল, দেখতে খুবই সুন্দর। তো এটা আসলে ছবির দিক থেকে আসলে অনেকটা এগিয়ে আছে, তো বলা যায় এটা একটা ক্যামেরা কিং ফোন বলা যেতেই পারে। তো চলো বিউটি প্লে করি।
যত অফিসিয়াল ডিভাইস রয়েছে তাদের সাথে কম্পেয়ার করতে গেলে ম্যাক্সিমাম ফোনের থেকে এটার মেইন ক্যামেরাটা এগিয়ে থাকবে।
হ্যাঁ, বেশ ন্যাচারাল, বেশ ন্যাচারাল।
যেখানে আমরা শার্পনেস ডিটেল খুব ভালো দেখছি, বিশেষ করে ছবিগুলো
ওয়াও, হ্যাঁ, শার্পনেস ডিটেলস এর কোনো ঘাটতি নেই বলে চলে, একদম পুরোপুরি পারফেক্ট। দেখো মানে ছবিটা যত জুম করলো এখানে ডিটেলস লস হয় নাই, প্লাস শার্পনেস তেমন ঘাটতি নেই, খুবই ক্রিস্টাল ক্লিয়ার মনে হচ্ছে, খুবই ন্যাচারাল, যেটা দেখতে আসলে ইমপ্রেসিভ। তো চলো বিউটি প্লে করি।
জুম করলেও আপনি কিন্তু ডিটেল ভালো লক্ষ্য করবেন। ছবির মিডল এরিয়া, কর্নার এরিয়াতেও কিন্তু প্রপার পরিমাণে ডিটেল রয়েছে।
হুম, বেশ ভালো, আসলেই ভালো।
তাছাড়া ওভার কন্ট্রাস্টি, কালার ফেড আউট বা ওভার কালার এই জাতীয় কোনো প্রবলেম আমরা ফেস করিনি। লো লাইটের দিকে কিছুটা কন্ট্রাস্টি হয়, নাইট মোড অন করে নিলে যথেষ্ট ভালো ছবি পাওয়া যায়। সুপার স্টেডি হাতে ধরে রাখতে হবে এমনটা না, কারণ ওয়াইএস রয়েছে, সেটা ওয়ার্ক করছে এবং লো লাইটে সে আসলে হেল্প করতে পারছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এখানে আমার যা মনে হয় মেইন ক্যামেরাটা ম্যাক্সিমাম মানুষের কাছেই ভালো লাগবে স্মার্টফোনের। পোর্ট্রেট মোডে সিঙ্গেল ফোকাল লেন্থে আপনারা ছবি তুলতে পারবেন, এখানে মাল্টিফোকাল লেন্থ থাকলে আরও সুবিধা হতো, ডিজিটাল হলেও সমস্যা ছিল না।
আচ্ছা আচ্ছা,
তবে ব্যাকগ্রাউন্ড ব্লারনেস ভালো, সেই সাথে এজ ডিটেকশনও ভালো, খুবই ক্রিটিক্যাল জায়গায় না পড়লে মিস করছে না। আর হেভি হাইলাইট আসলেও সেটাকেও ভালোভাবে ব্যালেন্স করা ট্রাই করে। পোর্ট্রেট নিয়ে সন্তুষ্ট থাকবেন, জাস্ট ফোকাল লেন্থের মানে ভেরিয়েশন থাকলে ভালো হতো আর কি। এমনকি ভালো রেজাল্ট দিচ্ছে এর ফ্রন্ট ফেসিং ক্যামেরাও, তবে এখানে একটু ওয়ার্ম টোন লক্ষ্য করা যায়, স্ক্রিনটা একটু
আসলে এটা হুম এটা হলো তোমার ফ্রন্ট ফেসিং ক্যামেরার ছবি কোয়ালিটি। হ্যাঁ, ছবি কোয়ালিটি আসলেই ভালো, ইমপ্রেসিভ, বাট একটু বেশি কালারফুল মনে হচ্ছে, যেটাতে আসলে খারাপ লাগছে না, ভালোই মনে হচ্ছে, বাট একটু ডিটেলস শার্পনেসে ঘাটতি মনে হচ্ছে এই আর কি। বাট ছবি কোয়ালিটি আমার কাছে ভালোই, খারাপ না। থার্টিন মেগাপিক্সেল ছবি কোয়ালিটি আসলেই ভালো। চলো বিউটি প্লে করি।
ওয়ার্মের দিকে নিয়ে প্রেজেন্ট করে। আউটডোরে শার্পনেস ডিটেল অন পয়েন্টে আছে, কিন্তু ইনডোরে কালার কিছুটা শিফট করে, সেই সাথে ডিটেল কম আর একটু সফট মনে হবে আপনাদের কাছে।
হুম,
বলছিলাম এই ফোন ভিডিও রেকর্ড করতে পারে সর্বোচ্চ থাউজেন্ড এটিপিতে, থাউজেন্ড এইটিপি থার্টি এফপিএস আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। ভিডিওতে
মানে একটা পঁচিশ হাজার টাকা ফোনে আমার থাউজেন্ড এইটিপিতে ভিডিও শুট করতে পারবো, এটা কি আসলে এটা দুর্দান্ত না, এটা আসলে হতাশাজনক। কারণ এখানে যদি ফোর কে দিত তাহলে আসলে ভালো। তোমার পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা ফোনের মধ্যে যদি আমরা থাউজেন্ড এইটিপি পাই, ফোর কে যদি না পাই, তাহলে এটা কেমন হলো না, মানে আসলেই বেমানান। তো স্যামসাং আসলে একটু মানে একদিকে ভালো দিলে আরেকদিকে পুরোপুরি একদম কি মানে একদম ডুবিয়ে দিচ্ছে, এরকম একটা অবস্থা, যেটা আসলে হতাশাজনক। তো চলো বিউটি প্লে করি।
স্টেবিলিটি যা আছে ওকে, কিন্তু জিটারিং আছে ভিডিওতে, আর ফোর কের মজা তো মিস করছি, কিছু করার নাই এই জায়গায়।
হুম, সেটাই।
আর এটা হচ্ছে ফ্রন্ট ফেসিং ক্যামেরার ভিডিও স্যাম্পল।
ওয়াও,
ইভেন এই মুহূর্তে যে সাউন্ডটা পাচ্ছেন তা কিন্তু স্মার্টফোনের মাইক্রোফোন থেকেই পাচ্ছেন। মাইক্রোফোন কোয়ালিটি আমার ভালো লেগেছে, কিন্তু ভিডিও কোয়ালিটি টপ নচ লেভেলের নয়।
হুম,
তো ক্যামেরা যেটা দাঁড়ালো, আমি বলবো এই স্মার্টফোনটা অনেক ডিভাইস থেকেই এগিয়ে থাকবে, বিশেষ করে আলট্রা ওয়াইড নিয়ে এবং মেইন ক্যামেরাতে। এবারে আসল জায়গা পারফরমেন্স সেকশন এবং এর সফটওয়্যারের ব্যাপার স্যাপার। হ্যাঁ, এই জায়গায় ভালো কিছু করেছে, যেমন
ওকে,
এটি রান করছে One U I seven based on Android fifteen, যেখানে ছয় বছরের সিকিউরিটি আপডেট পাওয়া যাবে এবং ছয়টা ওএস আপডেট পাওয়া যাবে।
ওয়াও, ইমপ্রেসিভ।
যারা দীর্ঘদিন একটা স্মার্টফোন লেটেস্ট অ্যান্ড্রয়েডের সাথে ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা বাড়তি সুবিধা দেবে ফর শিওর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্যদিকে প্রসেসর হিসেবে রয়েছে Exynos
Samsung Exynos one three three zero. আচ্ছা আচ্ছা, কালকে কিন্তু আমরা এম থার্টি ফাইভে কি রিয়াকশন করেছিলাম সেটা দেখেছিলাম Exynos one three eight zero. তো ওইটা এটা মনে হয় অলমোস্ট কাছাকাছি একটা সিমিলার চিপসেট, বাট মোটামুটি এই আর কি। আর একটু ভালো চিপসেট দিলে আসলে ভালো হতো। তো দেখা যাক এটা আসলে কতটা পারফরমেন্স। তো চলো বিউটি প্লে করি।
থার্টিন থার্টি এই প্রসেসরটা আমার কাছে নতুনই, এটা ফাইভ ন্যানোমিটারের একটি এসওসি, যেখানে আমরা দুইটা ক্লাস্টারে বিভক্ত কোর দেখতে পাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এর মধ্যে পারফরমেন্সের জন্য দুইটা কোর রয়েছে টু পয়েন্ট ফোর গিগাহার্টসের কোর্টেক্স এ সেভেন্টি এইট এবং বাকি যে ছয়টা পাওয়ার এফিসিয়েন্সি কোর রয়েছে তা টু গিগাহার্টসের কোর্টেক্স এ ফিফটি ফাইভ। আর গ্রাফিক্স সেকশনকে পাওয়ার করছে Mali G sixty eight M P two.
হুম,
তো আশা করছি বুঝতে পারছেন এই প্রসেসরের দৌরত্ব আসলে কতটুকু কি রয়েছে।
আচ্ছা, আন্তর্জাতিক স্কোর হলো নয় লাখ সাঁইত্রিশ হাজার নয়শো চুরানব্বই। হ্যাঁ, বোঝা যাচ্ছে যে এটা একটা মিড রেঞ্জের, কি মানে মিড রেঞ্জের মিড রেঞ্জের বলা যায়, কাছাকাছি বলা যায়। মোটামুটি তুমি গেমিং করতে পারবে হালকা পাতলা, বা রেগুলার কাজ করতে পারবে, সমস্যা হবে না আশা করি। তো চলো বিউটি প্লে করি।
তবে ফাইভ ন্যানোমিটার টেকনোলজির হওয়াতে ব্যাটারি বার্ন কম করে। এই ফোনটা রেগুলার লাইফে বা ডে টু ডে টাস্কে আমরা যে ধরনের কাজগুলো করি কিংবা আমাদের টেস্টিংয়ের জন্য যে ধরনের অ্যাপগুলো আমরা ব্যবহার করে থাকি, এগুলো ব্যবহার করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে একটু চপি টাইপের ফিল দিচ্ছে।
হুম,
কিছু কিছু অ্যাপ ওপেন করতে একটু এক্সট্রা টাইম নিচ্ছে।
আচ্ছা,
ধরুন ক্যামেরা অ্যাপের ক্ষেত্রেও আমরা যখন একটা ফিচার থেকে আরেকটা ফিচার থেকে বারবার সুইচ করছি, সেই জায়গায় কিছুটা টাইম নিচ্ছে। অ্যাপ ওপেন ক্লোজ টাইম আমি আরও একটু ফাস্টার অবশ্যই আশা করছিলাম, যে জিনিসটা আমি এখানে পাইনি। নর্মালি ওয়ান ইউআই একদম অ্যান্ড্রয়েডের জন্য টপের দিকে থাকার মতো একটা ইউআই, ম্যাক্সিমাম মানুষই হয়তো সেটা মানবেন এবং আসলে এর এক্সপিরিয়েন্স ভালো। তো সেই জায়গা থেকে আমার এক্সপেকটেশন একটু বেশিই ছিল। আমি কিন্তু কম্পেয়ার করছি পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা প্রাইস ব্র্যাকেটের ফোনের সাথে, এবং সেই জায়গায় পারফরমেন্স সেকশন ওয়াইজ আমার কাছে মনে হচ্ছিল যে এর পারফরমেন্স আরও একটু বেটার থাকবে আর কি। নর্মালি ইউজেসে স্মার্টফোনটা ওভার হিটিংয়ে যায় না।
হ্যাঁ, আর একটু বেটার হলে আসলে ভালো হতো।
মাল্টিটাস্কিংয়ে যারা কাজ করবেন আপনার এইট জিবি র্যাম ভেরিয়েন্টটা যদি নেন তাহলে বেশ ভালো একটা আউটপুট পাবেন এবং অ্যাট এ টাইম আপনি ছয় সাতটা অ্যাপ্লিকেশন নিয়েও কাজ করতে পারবেন। ব্যাকগ্রাউন্ডে বেশ কিছু সময় ধরে রাখতে পারে।
ওকে,
এটা শুধুমাত্র র্যাম না, অপটিমাইজেশনেরও বিষয় থাকে এবং ওদের ওয়ান ইউআই এই জায়গাটায় খুব ভালোভাবে অপটিমাইজ করার ট্রাই করেছে। কেউ যদি চিন্তা করেন আমি গেমিংয়ের জন্যই ডেডিকেটেডলি এই ডিভাইসটা নেবো, না, গেমিংয়ের জন্য এটা ডেডিকেটেডলি চয়েস করাটা উচিত হবে না, কারণ এটা থেকে আপনারা মানে জাস্ট ওই সময় কাটানোর উপযোগী একটা গেমিং রেজাল্ট আসলে পাচ্ছেন, এর চাইতে বেটার কিছু আপনি এক্সপেক্ট করতে পারেন না।
হুম,
পাবজি বা ফ্রি ফায়ারের মতো গেম আমি আসলে রিকমেন্ড করবো না, বরং আপনারা টু ডি টাইপের যে গেমগুলো রয়েছে সেগুলো খেললেও ওকে আছে। হ্যাঁ, পাবজি ফ্রি ফায়ারও চলে, কিন্তু সেই রেজাল্টে আপনি সন্তুষ্ট হবেন না। অ্যাকশন মোমেন্টে গেলে আমরা জিটারিং মাইক্রোস্টার্টার লক্ষ্য করেছি, কখনো কখনো ল্যাগের দেখা পেয়েছি। তবে ফোনটাতে বেশ কিছু এআই এর ফিচার্স রয়েছে যেগুলো এই কম দামি স্যামসাং ফোনটাতে আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো অনেক সময় আমরা ওদের ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইসগুলোতেই দেখতে পাই। যেমন সার্কেল টু সার্চ রয়েছে, জেমিনাই রয়েছে বিল্ট ইন, যেগুলো আপনি অবশ্যই এই স্মার্টফোনটিতে ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই আপনার ডে টু ডে লাইফকে আরও বেশি সহজতর করতে পারবে এই এআই টুলগুলো।
আচ্ছা আচ্ছা,
Galaxy A seventeen five G ডিভাইসটাতে আপনারা ব্যাটারি পেয়ে যাচ্ছেন ফাইভ থাউজেন্ড এমএএইচ।
অ্যান্ড বক্সে রয়েছে ফিফটিন ওয়াটের চার্জার।
সিরিয়াসলি ভাই, মানে স্যামসাং তো বাই ডে বাই ডে আসলে মানে অবনতি করছে। মানে এখানে তারা ব্যাটারি তো অনেক পিছিয়ে আছে, মানে ফাইভ থাউজেন্ড এমএচ এর একটা ব্যাটারি আছে, তার সাথে তার সাথে কি পনেরো ওয়াট একটা চার্জার, ভাই এটা কি আসলে মানা যায়? ভাই কোন হিসেবে পনেরো মানে পনেরো ওয়াট একটা চার্জার দেবে, এটা তো আসলে মানতে পারছি না। ফাইভ থাউজেন্ড এমএচ এর ব্যাটারিটা না দিয়ে যদি মানে সিক্স থাউজেন্ড এমএচ এর হতো তাহলে আসলে বলতাম, কারণ সিক্স থাউজেন্ড এমএচ এটা মোটামুটি কি স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ব্যাটারি এখন বলা যায়। বাট সেখানে আমরা পাঁচ হাজার এমএচ এর একটা ব্যাটারি পাচ্ছি আর পনেরো ওয়াট একটা চার্জার, যেটা আসলে হতাশাজনক। মানে পনেরো ওয়াট এটা দেখে আমার মানে হাসবো না কানবো ভাই আমি বুঝতে পারছি না, খুবই হতাশাজনক একটা ব্যাপার। এখানে তিরিশ ওয়াট অ্যাটলিস্ট দেওয়া দরকার ছিল, তিরিশ ওয়াট, হ্যাঁ ফাইভ থাউজেন্ড দিলে মোটামুটি ঠিক আছিল, বাট পনেরো ওয়াট আসলে অনেক কম, এটা তো ফাস্ট চার্জার বলাই যাচ্ছে না, যেটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং। তো চলো বিউটি প্লে করি।
তবে এই ডিভাইসটা সাপোর্ট নেয় twenty five watt. Samsung fifteen watt দিলেও কি বুঝে আমি জানি না আসলে, এখানে অবশ্যই টোয়েন্টি ফাইভ ওয়াটই দেওয়া উচিত ছিল।
আচ্ছা সেটাই সেটাই
তো এই কম্বোকে খারাপ বলা যায় না। আবার একই সাথে এখন অনেক কম দামি ডিভাইসও আমরা আরও বড় বড় ব্যাটারি পাই, তবে স্যামসাংয়ের এই ডিভাইসটার থেকে ব্যাটারি ব্যাকআপ ভালো, সব মিলে অপটিমাইজেশন ভালো হওয়াতে ব্যাটারি ব্যাকআপও ভালো পাওয়া যায়।
সেটাই তো বললাম।
সাত ঘন্টা সাত ঘন্টার একটু বেশি আপনি এসওটি পাবেন। তো সেই হিসাবে বলা যায় একদিন ম্যাক্সিমাম মানুষই একদিন প্লাস টাইম ব্যবহার করতে পারবেন।
ওকে,
স্পিকার সিঙ্গেল বটম ফায়ারিং, তবে সত্যি বলতে স্যামসাংয়ের এই ফোনটা ব্যবহার করলে বোঝা যায় যে আসলে সিঙ্গেল স্পিকার দিয়েও যথেষ্ট ভালো পরিমাণ বা সুন্দর একটা সাউন্ড দেওয়া সম্ভব, বাট স্টেরিওর মজা আপনি ঠিকই পাবেন না, সেটা থাকলে আরও বেশি ভালো হতো।
হুম আসলেই
এবং যখন আপনি পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা প্রাইস ব্র্যাকেটের একটা ফোন কিনেন, স্টেরিও আপনি আশা করবেনই, সেই জায়গায় এই স্মার্টফোনটা আবার পিছিয়ে পড়ে কিছুটা।
একটা স্টোরি স্পিকার দেওয়া উচিত ছিল।
নেটওয়ার্ক রিসেপশনে আমরা কোনো ধরনের প্রবলেম পাইনি, ওয়াইফাই কিংবা ডাটা কানেকশন সব কিছু ব্যবহার করতে গিয়ে ঠিকঠাক রেজাল্টই মনে হয়েছে।
হুম হুম
Samsung Galaxy A seventeen five G এই ডিভাইসটা নিয়ে আমার যে অবজারভেশন যা বলে, তিনটা ভ্যারিয়েন্ট নিয়ে আসছে, ওকে ভালো বিষয়, বাট দাম অনুযায়ী যে বিষয়গুলো আসলে মানে যুগ উপযোগী একেবারেই হয়নি, তার মধ্যে ডিসপ্লেটাতে যদি ওরা পাঁচশোর কাটার দিত আর লোয়ার চিনটা আরেকটু ন্যারো করে দিত, তাহলে কিন্তু এই ডিসপ্লেটা দুর্দান্ত একটা ডিসপ্লে হতে পারতো।
okay, you shape notch আসলেই
স্যামসাংয়ের প্যানেলের প্রতি মানুষের একটা অন্যরকমের ভরসা, অন্যরকমের ভালোবাসা আছে, সেই জায়গাটা থাকতো ঠিক। দ্বিতীয়ত এই ফোনটাতে আমার মনে হয় মিডিয়াটেকের যদি আরও কোনো বেটার একটা চিপ দিত ওরা, সেটা বোধহয় আরও কাজের কিছু হতো। তখন গেমিং বলেন বা ওই ধরনের প্রসেসরগুলোর আসলে ক্যাপাবিলিটি কতটুকু রয়েছে সেটা আমরা জানি, দেখেছি।
আসলে ভালো হতো, সেটাই।
এমনকি ওরা ফাইভ জি যে ডাইমেনসিটির প্রসেসর রয়েছে সেটা দিয়েও নিয়ে আসলেও পারতো। ক্যামেরা নিয়ে আমার কমপ্লেন নেই, ক্যামেরাতে যা দেওয়া ট্রাই করেছে এটা আসলে এই প্রাইস পয়েন্টের অনেক ফোন থেকেই ভালো কিছু দিচ্ছে। সেই সাথে ভালো করছে সফটওয়্যার আপডেটের ব্যাপারটা, ছয় ছয়টা মেজর আপডেট পাওয়া যাবে, এটা ডেফিনেটলি একটা বিশাল বড় ক্লেম। এখন ফোনটার কোন জায়গায় কমতি আছে, কোন জায়গায় ভালো কিছু করছে, I hope আপনাদের মাঝে একদমই ক্লিয়ার।
হুম এটা আসলে ভালো।
এবারে কারা কিনবেন না কিনবেন সেটা একটু
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার। ওকে, আমার সব ক্লিয়ার। তো আমি এখানে ভিডিওটি শেষ করলাম গাইস। তো এটা ছিল Galaxy A seventeen কি ফুল রিভিউ, সেটা আমরা দেখে নিলাম। হ্যাঁ স্যামসাং এটা বেস ভেরিয়েন্ট যেটা, সেটার দাম হলো পঁচিশ হাজার, তার মিড রেঞ্জ ভেরিয়েন্ট যেটা সেটা হলো তোমার সাতাশ হাজার, আর যেটা হাইয়েস্ট ভেরিয়েন্ট সেটার দাম হলো তিরিশ হাজার টাকা। বাট বাজেট হিসেবে এটা আসলে ভ্যালু ফর মানি আমি বলতে পারছি না, কারণ এটা এটা অনেকটাই পিছিয়ে আছে। এরপর যদি মানে আপনি যদি প্রথমে ডিসপ্লেতে আসে, ডিসপ্লে তোমার কি মানে ইউশেপ নচের একটা ডিসপ্লে পাচ্ছে, যেটা আসলে ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। কারণ ইউশেপ নচ বা ওয়াটার ড্রপ নচ যেটা, এই ডিসপ্লেটা এখন কি দুই হাজার পঁচিশ সালে কি মানানসই না, এখন দুই হাজার পঁচিশ সালে শেষ হতে যাচ্ছে, তারা এখনো সেই পুরোনো ওয়াটার ড্রপ নিয়ে কি পড়ে আছে, যেটা কি একটা হতাশাজনক ব্যাপার। এখানে যদি একটা পাঁচল কাটর দিত আর লোয়ার চিনটা বা লোয়ার বেজেল যেটা, এটা যদি আরেকটু থিন করতো বা একটু চিকন করতো, তাহলে আসলে কি সুন্দর হতো, দেখতে খুবই প্রিমিয়াম লাগতো। বাট যেটা তারা করেনি, যেটা এটা খুবই হতাশাজনক।
এরপর ডিসপ্লেটা আসলে খুবই ভালো, মানে অ্যামোলেড ডিসপ্লে, তো এটা আসলে ইমপ্রেসিভ। বাট এখানে আবার রিফ্রেশেরও তারা কম দিচ্ছে, সেখানে নাইনটি মানে নাইনটি হার্টজের রিফ্রেশ দিচ্ছে, যেটা একটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। হ্যাঁ, নাইনটি হার্টজ ভালো, খারাপ না, বাট বাজেট হিসেবে যখন তুমি দেখবে তখন কি এটা ওয়ান টোয়েন্টি হার্টজ দেওয়া উচিত ছিল, বাট সেখানে তারা নাইনটি হার্টজের একটা রিফ্রেশ দিচ্ছে, যেটা একটু কমই হয়েছে, ঠিক আছে। তো রিফ্রেশের তারা কম এখানে কস্ট কাট করেছে এই আর কি। এরপর যদি আসি এর ডিজাইনটা, হ্যাঁ ডিজাইন কোয়ালিটি আসলে ভালো, খারাপ না। আর ডিসপ্লের মধ্যে প্রোটেকশন আছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন, যেটা ভালো, খারাপ না। আর আইপি রেটিং, আইপি রেটিং খুবই কম, মানে ফিফটি ফোর, মানে যে জায়গায় আমরা বাজেট এই বাজেট এই বাজেটে কি sixty sixty nine K nine K pro এরকম মানে কি মানে আইপি রেটিং পেয়ে থাকি, সে জায়গায় আইপি ফিফটি ফোর, এটাও খুবই হতাশাজনক, খুবই কম একটা রেটিং। তো এটা মানতে পারছি না, এটা আমার কাছে খুবই কম লাগছে এই আর কি। তারপর যদি এই চিপসেট আসি, তো Exynos one three three zero, ঠিক আছে, এটা একটা নতুন চিপসেট বলাই যায়। তো এটা ফাইভ ন্যানোমিটারের চিপসেট, বাট এটা দিয়ে তুমি মোটামুটি হালকা পাতলা গেমিং করতে পারবে, পাবজিও খেলতে পারবে, সমস্যা নাই। বাট হালকা ওই যে পাবজি খেলে যে মোবাইলটা গরম হবে বা জিটারিং হবে প্লাস বা কি ল্যাগ করবে, এটাই স্বাভাবিক। বাট টুনি টাইপের গেমগুলো অনায়াসে করতে পারবে, কোনো সমস্যা হবে না আশা করি। বাট রেগুলার কাজ মোটামুটি করতে পারবে এই আর কি। বাট এখানে যদি তোমার মিডিয়াটেকের ডাইমেনসিটি যদি কোনো একটা মানে ফাইভ জি একটা চিপসেট দিত, মানে সেভেন থ্রি ডাবল জিরো বা সেভেন ফোর ডাবল জিরো এরকম একটা দিত, তাহলে আসলেই ভালো হতো। বাট এক্সিনোস চিপসেটটা এটা মোটামুটি একটা কাজের, বাট বেশি একটা পাওয়ারফুল নয় এই আর কি। তো চিপসেটটাও একটু পিছিয়ে আছে এই। তো এরপর যদি আসি ক্যামেরাতে, হ্যাঁ ক্যামেরা ক্যামেরার কোয়ালিটি আসলেই ভালো, খারাপ না। বিশেষ করে পঞ্চাশ মেগাপিক্সেল মেন সেন্সর যেটা, ওটা ছবি কোয়ালিটি বা এক কথায় অসাধারণ, খুবই ন্যাচারাল। ছবির দিক থেকে আমার মানে অন্যান্য ফোন থেকে এটা অনেকটা এগিয়ে আছে। ছবি কোয়ালিটি খুবই ন্যাচারাল, খুবই সুন্দর, খুবই কালারফুল। হ্যাঁ, আবার ডিটেলস শার্পনেসে তেমন ঘাটতি নেই। আর তার সাথে আবার পাচ্ছি ফাইভ মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, যেটা লাইটিং কন্ডিশন খুবই ভালো, আর দুই মেগাপিক্সেল ম্যাক্রো, যেটা বেশি একটা কাজের না। আর থার্টিন মেগাপিক্সেল কি সেলফি ক্যামেরা পাচ্ছি, যেটা কোয়ালিটি খুবই ভালো, মানে রেডি টু আপলোড বলা হচ্ছে, ঠিক আছে। তো ছবির দিক থেকে মানে ছবির কোয়ালিটির দিক দিয়ে আসলে এটা ভালো, বাট ভিডিও কোয়ালিটি দিতে পারে একটু আবার কি মানে বেশি একটা ভালো না, কারণ ওয়ান থার্টি হ্যাঁ one eighty one eighty P thirty F P S video shoot করতে পারবো, যেটা খুবই হতাশাজনক। কারণ এখানে যদি ফোর কে দিত তাহলে আসলে ভালো হতো, বাট ওয়ান এইটিতে ভিডিও শুট করতে পারবো থার্টি এফপিএস, যেটা আসলে মানানসই না। তো এরপর যদি আসি ব্যাটারি সেগমেন্টে, ব্যাটারি সেগমেন্টে বাই অনেকটাই ছোট, মানে ব্যাটারিটা পাঁচ হাজার এমএচ, যেটা ঠিক আছে, ধরে নিলাম ধরে নিলাম ব্যাটারিটা ঠিক আছে, বাট ফিফটিন ওয়াটের একটা চার্জার, এটা কি মানা যায়? হ্যাঁ টোয়েন্টি ফাইভ সাপোর্ট করে, বাট ফিফটিন ওয়াটের চার্জার দিয়ে যেটা আসলে মানা যায় না। এখানে থার্টি ওয়াট একটা চার্জার দিত বা থার্টি ওয়াট সাপোর্টের একটা চার্জার দিত, তাহলে আসলে একটা ভালো হতো। আর চার্জার ব্যাটারিটা যতটা বড় চার্জার তার থেকে ছোট। আর ব্যাটারিটা যেটা দিয়েছে বর্তমান কি এটা মানানসই না, কারণ এর থেকে কি আমরা বড় বড় ব্যাটারি পেয়ে থাকি মানে কম দামে ফোনের মধ্যে, আর সেখানে ব্যাটারিটা তারা কম দিয়েছে এবং চার্জারটা আরো কম। তো তারা এখানে ব্যাটারি সেগমেন্টে কি অনেকটা পিছিয়ে আছে। হ্যাঁ আরেকটা জিনিস ভালো, ভালো দিক হলো যে এই ক্যামেরা দিকটা ভালো, আর একটা ভালো দিক হলো কি এর আপডেট, হ্যাঁ অ্যান্ড্রয়েড আপডেট বা সিকিউরিটি আপডেট আমরা ছয় বছর আপডেট পাবো, যেটা আসলে ভালো, মানে লেটেস্ট আপডেট, মানে আমরা লেটেস্ট অ্যান্ড্রয়েডের সাথে ছয় বছর কি একসাথে মানে লেটেস্ট অ্যান্ড্রয়েড ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই, যেটা আসলে ইমপ্রেসিভ। আর ফোনটা বাজেটটা আসলে বেশি মনে হচ্ছে, কারণ এটা বাজেট যদি সতেরো থেকে আঠারো হতো তাহলে এখানে যে সতেরো আঠারো হতো তাহলে আসলে বলতাম যে এটা ভ্যালু ফর মানি, বাট পঁচিশ হাজার টাকা ফোন হিসেবে এটা আসলে ভ্যালু ফর মানি বলতে পারছি না, কারণ এই চিপসেটটা দুর্বল, প্লাস ব্যাটারি সেগমেন্ট ছোট, প্লাস তোমার আইপি রেটিং কম, প্লাস ডিসপ্লেটা ইউশেপ নয় যেটা মানতে পারছি না, প্লাস বেজেলটা অনেক মোটা। তো ওভারঅল ফোনটা কি ভ্যালু ফর মানি আমি বলতে পারছি না। তো তোমাদের কাছে কি মতামত তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে must subscribe and get the bell icon. তো দেখা হবে নতুন কোনো Reaction video তে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।